উনিশশো ছিয়াত্তর সালে আমার মহান রাষ্ট্রপতি, রাখাল রাজা, স্বাধীনতা রাষ্ট্রপতি শহীদ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় সরকার গঠন করে বাংলাদেশের অর্থনীতি ফিরে দিয়েছিল। সেদিন চিন্তা করেছিল শুধু কৃষক নিয়ে, কৃষকের মুখে হাসি ফুটলে বাংলাদেশের আপামর জনসাধারণ বাঁচবে। গাছ গাছ লাগাও, ফসল ফলাও, দ্বিগুণ ফসল ফলাতে হবে। এমনকি এই বাংলাদেশে শস্য শ্যামলা সেদিন ফসল ফলে সেই বাংলাদেশে এই আমার শহীদ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন কৃষক দলকে স্বীকৃতি দিয়েছিল। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এবার আসেন আপনাদেরকে আমি একটু একটু করে বলি। তখন উনিশশো ছিয়াত্তর সালে যখন বহুদলীয় সরকার গঠন হলেন, আমার শহীদ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন চলে গেলেন, আমরা হাহাকার হয়ে গেছিলাম। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা আমার, যেদিন আপনাদের মা জননী, পলাতক মা জননীকে ভারত থেকে এই গণতন্ত্র উদ্ধার করার জন্য এই গণতন্ত্র ফিরে দিয়ে আপনাদের মা জননীকে এখানে এনেছিল আমার শহীদ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই কথা বলে গিয়েছেন। আমার শহীদ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ঘোষক পরিচয় দিতে পারব না। আজকে দেখেন এই বাংলাদেশের ঘোষক আমার শহীদ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমার শহীদ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইতিহাস বলতে গেলে হাজারো দিন লাগবে। ইতিহাস বিকৃত করেছে সেই স্বৈরাচারী, সেই শেখ হাসিনা। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে বৈষম্য ছাত্র দল আন্দোলন, ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে এই স্বৈরাচারী, এই ফ্যাসিবাদী সরকার যখন উৎখাত হয়, এই বাংলাদেশে একটি শান্তি পরিবেশকে অশান্ত পরিবেশ করার জন্য কিছু মানুষ এখানে লেগে পড়ে এখন আমাদের পিছনে লেগেছে। যারা লেগেছে তাদের কোনো নাম নিয়াস নাই, তাদের মার্কা নাই, তাদের জাত নাই। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা কোথা থেকে এসেছেন আপনাদেরকে বলছি, আজকে খুবই ঠান্ডা মাথায় বিএনপি যারা করে তারা অত্যন্ত ভদ্র, অত্যন্ত নম্র। তারা যখন জেগে যায় তখন তাদের সামনে আর কেউ জায়গা পায় না, তাই তাদেরকে বঙ্গোপসাগরে চলে যেতে হয়। আজকে বলে দিচ্ছি, আপনারা সংশোধন হয়ে যান, না হলে আপনাদের ভয়াবহ আপনাদের ভয়াবহ রূপ ধারণ করবে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে আমি প্রথম দিন সতেরো বছর পর আমি কি বলবো না কি বলবো আমি ঠিক বুঝতে পারছি না। অনেক দিন এই মাইকের স্পিকার আমাদেরকে ধরতে দেয় নাই, টুনটুনি হাসিনা। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে যখন এসেছি আপনাদের সামনে সতেরো বছর পর আমার বউ ছেলে মেয়েকে নিয়ে আমি চট্টগ্রামে কাটিয়েছি আমার মায়ের দেশের জন্য। আমার বুক ক্লান্ত, আমার মন ক্লান্ত, আমি আসতে পারি নাই। মামলা দিয়ে হামলা দিয়ে আমাকে চট্টগ্রামে পাঠা দিয়েছিল। আজকে এসেছি, আজকে আমাদের স্বাধীনতা দান, আজকে আপনাদের আমাদের সুযোগ করেছে, আজকে আমরা আমাদের সুযোগ করেছে। সঠিক একটি রাজনীতি চলবে, সঠিক গণতন্ত্র ফিরে আসবে, গণতন্ত্র উজ্জীবিত হবে। খোদা হাফেজ শহীদ জিয়া এবং খালেদা জিয়া মরহুম, তারেক রহমান আসবে, বাংলাদেশ বাসী জাগবে। খোদা হাফেজ বাংলাদেশ। উপস্থিত।